কেউ কারো বাধা দিবেন না। আপনারা যে যেখানে সমস্যায় পড়বেন, বহরমপুরে হোক বা অন্য জায়গায়, আপনারা লোকাল থানায় যোগাযোগ করবেন। আগেকার তুলনায় হাজার হাজার গুণ পুলিশ বন্ধুরা আমাদের ইমামদের, আমাদের আলিমুল আমাদের সম্মান দিচ্ছেন। আমরা রাস্তাঘাটে দেখতে পাই আমাদের মতন লোকগুলিকেও তারা স্যার বলে কথা বলেন। কাজেই এই পরিবেশ তৈরি হয়েছে, এটা যেন কোনো দিক দিয়ে নষ্ট না হয়, কেউ যেন আমাদের ইতিহাসকে কালিমালিপ্ত না করতে পারে, কলঙ্কিত না করতে পারে, দায় দায়িত্ব আপনাদের। আসরের নামাজের জন্য যে যেখানে পারবেন নামাজ পড়লেন। এটা যোগীর রাজ্য নয় যে সরকারি জায়গায় নামাজ হবে না। এটা আমাদের পশ্চিমবঙ্গের, আমাদের এটা পশ্চিমবঙ্গ হিন্দু মুসলমান দশ কোটি বাস করি। রেল স্টেশনেও নামাজ পড়বো মনে করলে পড়া যায়, রেল স্টেশনে ঘন্টা বাজিয়ে রাম রাম করবো মনে করলেও করা যায়। এটা সম্প্রীতির রাজ্য, কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রাজ্য, নেতাজি সুভাষচন্দ্রের রাজ্য, মৌলানা তাহের সাহেব রহমতুল্লাহের রাজ্য, মৌলানা আবু বকর সিদ্দিক রহমতুল্লাহের রাজ্য। এবং বিশেষ করে আমি যে ভাষাতেই প্রকাশ করি, বহরমপুরের আইসির যত প্রশংসা করব কম হবে, কিন্তু আমার আশা আগামী দিনে তার এইরকমই সহযোগিতা পেতে থাকবো। আপনারা আস্তে সুস্থে সবাই ফেরত যাবেন। যতক্ষণ পর্যন্ত আপনারা সুস্থভাবে না পৌঁছাবেন, আমাদের টিম, আমার টিম, আমরা বহরমপুরে অবস্থান করছি। আপনারা বাড়ি পৌঁছান, কোথাও বিতর্ক জড়াবেন না। চাইবে যে কেউ পায়ে পা দিয়ে ঝামেলা করে আগামী দিনের আন্দোলনকে থমকে দিতে, কারণ পুলিশদের ব্রেনে তখন প্রশ্ন আসবে। হ্যাঁ, বহরমপুরের আইসি স্যার, thank you, ধন্যবাদ, ভালো থাকবেন। কাজেই প্রশাসনের মাথায় তখন বসে যাবে যে মুসলমানদেরকে মিটিং মিছিল করতে দেওয়া মানেই গোলমাল হবে। এই অপ্রিয় শব্দ যেন আমাদের ইতিহাসে না বসে যায়। আমরা সংবিধানওয়ালা লোক, আমরা দেশপ্রেমিক লোক, আমরা আইন শৃঙ্খলাকে শ্রদ্ধা করি। যে জাতিটা মনে করে বিনা টিকিটে ভ্রমণ করলে চল্লিশ বছরের ইবাদত নষ্ট হয়, সেই জাতি কোনোদিন কারো ফসল নষ্ট করবে না, গাড়ির কাঁচ ভাঙবে না, কাউকে অনার্থক থাপ্পড় মারবে না, কাউকে গালি দিবে না। এটাই আমাদের শিক্ষা। তাই আপনারা আস্তে আস্তে বাড়ি ফিরুন। এটা তো লালবাগ নয়, আবার কিছুদিন পরে এবার আমাদের ডিস্ট্রিক্ট শহর যেটাকে হারিয়ে ফেলেছি, এটা বহরমপুর এখন আমাদের জেলা শহর। মুর্শিদাবাদ শহরটা নতুনভাবে গড়ে উঠছে। আমরা কিছুদিনের মধ্যেই ওখানে যৌথ উদ্যোগে, ইমাম এবং মুয়াজ্জিনের উদ্যোগে ওখানেও বড় সভা করব। আপনারা ইনশাল্লাহ যাবেন। ডেট মোটামুটি ঠিক হয়েছে একুশ তারিখ লালবাগ, কিন্তু ওটা এখন বলছি না, আগে বারো তারিখ বহরমপুর পার হয়ে যাক। প্রত্যেকটা ধাপে ধাপে আমরা শান্তি শৃঙ্খলার সঙ্গে পার করব। ভাই যুবক বন্ধুরা, তোমাদের বাড়ি যেখানে আস্তে আস্তে এবার চলো, সাথী সঙ্গী যারা রয়েছে।
আচ্ছা, একটা ঘড়ি কেউ রেখে চলে গেছে, কেউ কারো হলে আপনারা নিয়ে যাবেন, স্টেজে আছে। আর জলের বোতলগুলি থাকলে, বেঁচে থাকলে আপনারা নিয়ে যান, পান করতে করতে যাবেন। আমাদের ইসলামপুরের এক দরদি ভাই, তিনি হয়তো এসে গেছেন, হাজি সাহেব, হাজি বিলাল সাহেব পাঁচ হাজার বোতল পাঠিয়েছেন। আমরা তার কাছে চাইতে যাইনি, তিনি মনে করেছেন কত লোক কত দূর থেকে কষ্ট করে আসবে, অন্তত তাদের মুখে পানি তুলে দিই। তাই ইসলামপুরের বেলাল ভাই হাজি সাহেব পাঠিয়েছেন। আল্লাহ তাআলা তার এই ভালো কাজকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। কাজেই আপনারা আস্তে সুস্থে জায়গা খালি করুন। আমার ধারণা অনেক পুলিশ বন্ধুদের দুপুরের আজকে খাওয়াই হয়নি, তারাকেও যেতে দেন, আপনারা না গেলে তারা কিন্তু আরাম পাবে না। কুতুবউদ্দিন ধন্যবাদ। আজকে আমার সালার ইউনিটের সেক্রেটারি হায়দার ভাই, আপনার ভরতপুর মতিউর রহমান, বড়ুয়া মুসলিম সাহেব, বাবুল কালাম সাহেব, খড়গ্রামে মৌলানা আমিরুল ইসলাম, আপনার কান্দিতে মৌলানা আনসার এবং কারি নুরুজ্জামান, নবগ্রামে মুফতি আলী আকবর আকবর আলী, আপনার হাসিমুদ্দিন সাহেব, সাগর দিঘি লালগোলাই মৌলানা আমিনুল ইসলাম, আব্দুল সামাদ, ভগবান গোলাই মুফতি শহীদুল ইসলাম, রানীতলায় মৌলানা আশরাফ সাহেব, মৌলানা আফতাবউদ্দিন সাহেব, মৌলানা ইনামুল হক, আমাদের এমজে ব্লকে মৌলানা আকবর আলী, মুফতি সাহিদ সাহেব, আমাদের জেলা ইমাম মৌলানা আব্দুর রাজ্জাক, ইসলামপুরে মৌলানা আব্দুল জব্বার, হাফিজ আব্দুল হাই, মৌলানা আসিরউদ্দিন সাহেব, দমকলে মৌলানা মুক্তার সাহেব, মাসাদুল ইসলাম, ফারাতুল্লাহ সাহেব, কারি হাবিবুর রহমান, কারি মইনুল ইসলাম, মেহের আলী এবং আব্দুল বাসির, জলঙ্গিতে মৌলানা সিরাজুল ইসলাম, মুফতি সিরাজুল ইসলাম ও মৌলানা জুলফিকার আলী সাহেব, হাসানুজ্জামান, এতগুলি আমাদের ইউনিট সেক্রেটারি দৌলতাবাদে মৌলানা দিলওয়ার হোসেন, ডক্টর ডক্টর মুস্তাকিম সাহেব, হরিহরপাড়াতে মুফতি ইসমাইল সাহেব, আব্দুল আলিম সাহেব, হাফেজ নজরুল ইসলাম, হাফেজ সাইমুদ্দিন এবং মৌলানা হাফিজ হাসিবুল ইসলাম।